নমস্কার বন্ধুরা, Krishi Adviser Anupam Chakrabarty র ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজ কিন্তু flick super যে ফাঙ্গিসাইডটি আছে, তো flick super fungicide নিয়ে কথা বলবো। তো flick super fungicide এটা কোন কোম্পানির এবং এর টেকনিক্যাল নাম কি, কাজ করার পদ্ধতি কি, কোন কোন ফসলে ব্যবহার করা হয়, এর মেয়াদ কত, মাত্রা এবং দাম কি, এই সব সম্পর্কে কিন্তু আমি এই ভিডিওতে তুলে ধরবো। তো এটি কিন্তু কৃষি রসায়ন কোম্পানির। তো টেকনিক্যাল কিন্তু দুটি রয়েছে, Dimethomorph টুয়েলভ পার্সেন্ট এবং pyraclostrobin six point seven percent W G আকারে রয়েছে। তো এই flick super কিন্তু দানা আকারে থাকে, তো তা সত্ত্বেও কিন্তু সহজে জলে গুলে যায়। এটি একটি ব্রড স্পেকট্রাম ফাঙ্গিসাইড, তার মানে হলো এটি কিন্তু যে বিভিন্ন রকম যে ছত্রাক আছে সেই বিভিন্ন রকম ছত্রাককে একসঙ্গে মেরে ফেলার ক্ষমতা রাখে। অর্থাৎ বন্ধুরা, যেসব ছত্রাক দেখবেন ব্রড স্পেকট্রাম লেখা আছে বা ব্রড স্পেকট্রাম কাজ করে, সেসব ফাঙ্গিসাইড কিন্তু একসাথে বিভিন্ন রকমের ছত্রাককে বা কীটকে ধ্বংস করার ক্ষমতা রাখে। তো আমরা দেখছি যে এই flick super কিন্তু Dimethomorph থাকার কারণে এর যে ছত্রাকের যে সেল আছে, অর্থাৎ কোষ আছে, এই কোষগুলোকে কিন্তু মেরে ফেলে। তো এই flick super আমরা কোন কোন ফসলে ব্যবহার করবো সে সম্পর্কে আমরা একটু বলে নিই। flick super কিন্তু ধান, গম, যব, ভুট্টা, বাদাম, ছোলা, আলু এইসব সব ক্ষেত্রে কিন্তু ব্যবহার করবো। এছাড়া বিভিন্ন প্রকার সবজি, বিভিন্ন প্রকার ফল এই ধরনের কিন্তু আমরা ব্যবহার করতে পারি। তো flick সুপারের যে কার্যকারিতা, flick সুপারের কার্যকারিতা নিয়ে কিন্তু অনেক আছে। যেমন আমরা ডাউনি মিলডিউ যে আছে, সেই ডাউনি মিলডিউ সম্পর্কে এই flick super যদি আমরা মারি, যেসব গাছে ডাউনি মিলডিউ হয় সেসব গাছে যদি আমরা flick super স্প্রে করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই ছত্রাক যে আছে সেই ছত্রাক ডাউনি মিলডিউকে শেষ করার যে ক্ষমতা কিন্তু flick super রাখে। তো ডাউনি মিলডিউ কি সেটা আমরা বলে নিই। পাতার উপরে হলুদ যে দাগ দেখা যায় সেটা ডাউনি মিলডিউ নামে পরিচিত। আরেকটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে পাউডারি মিলডিউ। তো পাউডারি মিলডিউ কি সেটা আমি বলে নিই। পাউডারি মিলডিউ হচ্ছে সাদা পাউডারের মতো পাতায় দেখা যাবে, সেটা হচ্ছে পাউডারি মিলডিউ। লেট ব্লাইট হয়, সেটাও কিন্তু এই flick super মেরে ফেলার ক্ষমতা রাখে। আলুতে নাবি ধসা হয়, বর্তমান কিন্তু আলু চাষ হচ্ছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে কিছু কিছু ক্ষেত্রে নাবি ধসা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু flick super স্প্রে করলে নাবি ধসা সেরে যায়। তো flick super সম্পর্কে তোমাদের সমস্ত তথ্য এই ভিডিওতে তুলে ধরা হলো। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো flick super নিয়ে কারো যদি কোনো কোশ্চেন থাকে আমার কমেন্ট বক্সে জানিও এবং ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, তাতে সবার আগে আপনার কাছে ভিডিওটি পৌঁছে যাবে। ধন্যবাদ বন্ধুরা।